থামুন, এই ভিডিওটা স্কিপ করবেন না, কারণ আজ বলবো এমন দশটা বাদামের কথা, যেগুলো আপনি প্রতিদিন খেতে শুরু করলে আপনার শরীর নিজেই ধীরে ধীরে ভালো হয়ে যাবে। আপনি কি জানেন? এক, কাঠবাদাম। প্রতিদিন ভেজানো কাঠবাদাম না খেলে মস্তিষ্ক ধীরে কাজ করতে শুরু করে আর স্মৃতিশক্তিও কমে যেতে পারে। দুই, কাজু বাদাম। শরীর সব সময় দুর্বল লাগলে এর পেছনে বড় কারণ হতে পারে শক্তির অভাব, আর কাজু সেই শক্তি দেয়। তিন, আখরোট। চিন্তা, টেনশন, স্ট্রেস, এই সমস্যাগুলোর নীরব সমাধান হল আখরোট। এটা মস্তিষ্কের জন্য ভীষণ উপকারী। চার, চীনাবাদাম। অনেকে এটাকে ছোট করে দেখে, কিন্তু প্রোটিনের দিক থেকে চীনাবাদাম সত্যিই অসাধারণ। পাঁচ, পেস্তা বাদাম। চোখের সমস্যা বা রক্তচাপ বেড়ে থাকলে পেস্তা বাদাম আপনার শরীরকে ভেতর থেকে সাহায্য করে। ছয়, হ্যাজেলনাট। হার্ট ভালো রাখতে চাইলে এই বাদামটা নিয়মিত খাওয়া খুবই জরুরি। সাত, ম্যাকাডেমিয়া বাদাম। শরীরে খারাপ ফ্যাট জমলে এই বাদাম সেটা কমাতে সাহায্য করে আর হার্টকে সুরক্ষা দেয়। আট, ব্রাজিল নাট। থাইরয়েডের সমস্যা থাকলে এই ছোট বাদামটা আপনার জন্য খুবই উপকারী। নয়, পাইন নাট। অল্প খেলেই বেশি এনার্জি চাইলে পাইন নাট হতে পারে দারুণ একটা সমাধান। দশ, কিশমিশ। রক্তস্বল্পতা আর হজমের সমস্যা, এই দুইটার সহজ ঘরোয়া সমাধান এই ছোট কিশমিশ। একটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, বাদাম ওষুধ নয়, অভ্যাস। বেশি না, প্রতিদিন অল্প খেললেই উপকার পাবেন। এই ভিডিওটা যদি আপনার কাজে লাগে, তাহলে এখনই একটা লাইক দিন। আপনি কোন বাদামটা নিয়মিত খান, কমেন্টে লিখুন। ভিডিওটা শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে। আর এমন দরকারি স্বাস্থ্য ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।